এই মাত্র বিশেষ খবর, সন্দেশখালীর রহস্যময় বাড়ি ঘিরে এনএসজি, মোতায়েন রোবট। কি এমন মিলল শাহজাহানের ডেরায়? ইডি সিবিআই এর পর এবার সন্দেশখালীতে NSG comando. যে বাড়িটিতে অস্ত্রভাণ্ডারের হদিশ পাওয়া গিয়েছে সেই বাড়ি ঘিরে ফেলেছেন আধিকারিকরা। বাড়ির আশপাশের এলাকাও ঘিরে ফেলা হয়েছে। বাড়িটির বিভিন্ন জায়গায় স্ক্যানার দিয়ে তল্লাশি, বিস্ফোরকের সন্ধানে কাজে লাগানো হয়েছে রিমোট চালিত রোবটও। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শুক্রবার সন্দেশখালীর আগারহাটির মল্লিকপাড়ায় হানা দেয় সিবিআই। স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁর ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে পৌঁছায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। হাফিজুল খাঁ আবার শেখ শাহজাহান ঘনিষ্ঠ বলেই খবর। কেন্দ্রীয় বাহিনী গোটা বাড়ি ঘিরে ফেলে, সঙ্গে সঙ্গে যান বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও। রহস্যময় বাড়ির মেঝে খুঁড়ে ফেলা হয়। সূত্রের খবর, একটি বাক্সের ভিতর প্যাকেটবন্দি অবস্থায় বেশ কিছু পরিমাণ বিদেশি অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করেছেন। বোমা উদ্ধার করা হয়েছে। বিকেলের দিকে ওই এলাকায় গিয়ে পৌঁছায় NSG comando. কী কারণে ওই রহস্যময় বাড়ি এবং বাড়ি লাগোয়া ভেরি আশেপাশে এলাকা ঘিরে ফেলল এনএসজি কমান্ডোরা, তা নিয়ে বিভিন্ন মহলের প্রশ্নের ভিড়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সন্দেশখালীর ওই রহস্যময় বাড়িতে বেশ কিছু পরিমাণ বিস্ফোরক থাকতে পারে। তবে কি ওই বাড়িটিতে আইইডি রয়েছে, যে প্রশ্ন ক্রমশ জোরালো হচ্ছে। ওই বিস্ফোরক উচ্চ ক্ষমতা সম্পন্ন কিনা তা এখনও নিশ্চিতভাবে কিছু বোঝা যাচ্ছে না। তবে সাধারণত উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক নিষ্ক্রিয় করার কাজ এনএসজি কমান্ডোরাই করে। তাই মনে করা হচ্ছে শাহজাহান ঘনিষ্ঠ আত্মীয়ের বাড়িতে হয়তো অত্যন্ত শক্তিশালী বিস্ফোরক পাওয়া গিয়েছে। যাতে কোনো বিপদ না ঘটে সে কারণেই হয়তো এনএসজি কমান্ডোরা আগেভাগেই সন্দেশখালি পৌঁছাচ্ছেন। আর পথ ধরে রিমোট চালিত রোবট দিয়ে চলছে বিস্ফোরকের খোঁজ, জোর তল্লাশি। কী পাওয়া যাবে সেটাই এখন নানা মহলের মত। এই ছিল বন্ধুরা ছোট্ট ভিডিওটি। যারা দেখছেন অবশ্যই একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর লাইক শেয়ার করে রাখবেন। আপনাদের মূল্যবান বক্তব্য ডিসক্রিপশন বক্সে বলবেন।